মুসল্লি, আবার আপনি মসজিদে বসে বলছেন জালসাতে মেয়ালানা বসলে ভালো লাগে। হ্যাঁ, এই তো আপনি মুসলমান। আপনি কেমন মুসলমান আপনাকে চিনি না। আমি দেখাতে চাচ্ছিলাম জাহান্নামে যাওয়ার কারণ, তার এটি একটি। কত জাহান্নামে যাওয়ার কারণ দেখাবো, একের পর এক, একের পর এক, একের পর এক বলতে শুরু করলে আজকে ফজর এসে সব পার হয়ে ফজর পার হয়ে যাবে, একটু পেশ করা হবে না, আমি আশাবাদী। এরপর আপনাকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি, একটু মূল্যায়ন করেন, নীতিকে পরিবর্তন করেন। এগুলো যত পুরুষ নারী আজকে ঘোরাঘুরি করছে, যদি আজকে দশটা পুরুষে একটা কন্যাকে ধাক্কা মারে, একটু চাচা আপনি বুঝতে পারেননি কথা, আপনাকে বলি, আজকে দশটা ছেলেতে ধাক্কা মারে, দশটা ছেলে যত পাপী, আপনার মেয়ে আপনি একাই তত পাপী। বলেন তো দেখি আপনার মেয়ে কত পাপী? আপনার স্ত্রীকে যদি আজকে বিশটা লোকে ধাক্কা মারে, বিশটা লোক যত পাপী, আপনার স্ত্রী একাই তত পাপী, আপনি একাই তত পাপী। বলেন তো দেখি আপনার স্ত্রী কত পাপী? আপনার স্ত্রীকে আজকে বিশটা লোকে ধাক্কা মেরেছে, আপনার তো খারাপ লাগেনি। আপনার মেয়েকে আজকে তিরিশটা লোকে ধাক্কা মেরেছে, আপনাকে খারাপ লাগেনি। এই তো আপনি বাপ, এই তো আপনি স্বামী। আমরা বুঝতে পারলাম না স্বামী কি জিনিস, বাপ কি জিনিস। স্বামী মানে ক্ষমতা, বাপ মানে ক্ষমতা। চোখ যেদিকে ঘুরবে ছেলে মেয়ে বউ বাচ্চা সেদিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। তো দিগলেতে কি কারোর ক্ষমতা নাই? হ্যাঁ, কারোর কি ক্ষমতা নেই? এত যে নারী পুরুষ ঘোরাঘুরি করছে, এত যে নারী পুরুষ ঘোরাঘুরি করছে, এদের কারোর বাপ পৃথিবীর বুকে বেঁচে নেই? এগুলো সব কি ইসরায়েলের মেয়ে? কথা বলে না।
একটু টপিকটা চেঞ্জ করে বলেন। আপনি বললেন যে আবুর মধ্যে আর এই লোকগুলোর মধ্যে কোনো ফরক, সাক্ষী দিয়ে দিল যে না, একদম সেম। আর আপনিও ওটা বলতে চাইছেন। তা আবু জেহেল আর আবু লাহাবের মধ্যে ফরক কি নাই?
এদের মাঝে বলা হয়েছে
না, এরা এরা তো সামনে আছে। যারা যাদের সন্তানগুলো রাস্তায় ঘাটে ঘুরছে, ওদের বাবা কি আবু লাহাব?
যারা রাস্তাতে,
ওর বাবারা কি আবু লাহাব, আবুল জেহেল?
আপনি শেখ শেখ আপনি কথা বুঝতে পারেন, আমার টপিক ওইদিকে, আপনি কথা বুঝতে পারেননি।
না, টপিকটা একটু চেঞ্জ করে বলেন। হ্যাঁ, না বুঝেছি বুঝেছি।
দেখেন, আবু আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন।
আবু।